আপনি আমাকে বাজে প্রস্তাব দিয়ে আর আমাকে বলেন যে আমি শুটিংয়ের টাইমে আমি হচ্ছে রোমান্স করতে পারি না, তাই আপনি রোমান্সের অফার দিলেন। এখন হচ্ছে আমি যেই সমাজের মাধ্যমে সেটি তুলে ধরলাম, এখন আপনি সংবাদ সম্মেলন করলেন। তো দেন হচ্ছে সংবাদ সম্মেলনে আপনি আবার কিছু মানে একটা সাইডে একটা কলগাটকে দিয়ে আপনি ভাড়া করে কলগাট এনে আপনি আমার সম্পর্কে কথা বলেন। আপনি মানে একটা জিনিস বুঝি না, আপনার নিজের যোগ্যতায় কথা বলতে পারেন না? আপনি কেন ওই কলগাটকে দিয়ে আমার বিষয়ে কথা বলেন বলেন? ওর কি ওর কি ফ্যামিলি স্ট্যাটাস কি? ওর জন্মের পরিচয় ঠিক আছে? ওর বাপ মা আছে? আমার তো মনে হয় না আছে। ও কিছু না ধর্ম নিয়ে কথা বলছিল। হ্যাঁ, আর তোর মতো মেয়ে, তোর মতো লাভলি, তোর মতো একটা কল কলগাট আমাকে নিয়ে কথা বলার তো কোনো ইখতিয়ার রাখে না। হ্যাঁ, তুই তো একটা কলগাট, একটা নষ্টা। হ্যাঁ, তুই যে কত বড় খারাপ, মিথিলা আপু আমাকে বলছে যে তোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। তোকে তো আমি অ্যাকশন নিবই নিব, তোর বিরুদ্ধে আমি আইন করতে অ্যাকশন নিব যে তুই আমার মানহানিজনক কথা কেন বললি আমাকে নিয়ে। চাও আলী আসলে ফকিন্নি, ওর তো একটা ফকিন্নি, মানে খয়রাতি নিয়ে বেশি। ওই খয়রাতি মেয়েটা, ফকিন্নি মেয়েটা ওই আলমের কাছে ঘেঁষাঘেঁষি কেন করে জানেন? শুধু একটু ভাইরাল হওয়ার জন্য। তো ভাইরাল তো হইতে পারে না, এখন সোয়ামনির নাম নিয়ে যদি ভাইরাল হইতে পারে, বোঝেন নাই? এটা হচ্ছে ওর ধান্দা। এজন্য আমাকে ছোট করার জন্য হিরো আলমের পাশে বসে বসে কথা বলতেছে। হিরো আলম হচ্ছে যাওয়ার সময় ওকে আবার যাওয়ার সময় হিরো আলম দুই চার পাঁচশো টাকা দেয়, ওই দিয়ে হচ্ছে ওর চলাফেরা চলাফেরা করে। আরে তোকে বলি, তুই তো রাস্তায় বিশ টাকা তিরিশ টাকা জামা কিনে পরিস, এই তুই কি বুঝবি? এই তুই কতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে তোর বল? ও আসলে হচ্ছে একটা চরিত্রহীন, ওর জন্ম পরিচয় ঠিক নেই, ওর হচ্ছে বাবা মা ঠিক নেই, ওর আমি জানি না আদৌ যে আসলে ও নারী কিনা, তাও আমি জানি না। আর ওকে দেখতে তো ওকে তো আসলে সবাই বলে হিজলা, আসলে মনে হয় ও হিজলা। তো ও হিজলা না হলে একটা মেয়েকে নিয়ে কিভাবে এত কথা বলে? ও নাকি বলে যে আমার অঙ্গ, শরীরের অঙ্গে কোন জায়গায় যেন কি সমস্যা, ঠিক আছে, পেট পেটে কি সমস্যা। এই তুই আমাকে কি দেখছিস? হ্যাঁ, আমি কি তোর সাথে ঘুমাইছি? এই তুই আমাকে কি আমার কাপড় খুলে দেখছিস? এই শোন, নাকি হিরো আলম তোকে বলছে? তুই হিরো আলমের চামচাগিরি করিস কে? এই চামচা ফকিন্নি, তুই তো একটা ফকিন্নি। রাস্তার মেয়ে রাস্তায় থাক, আমাকে নিয়ে কথা বলতে আসিস না। একদম বেশি কথা বলতে আসবি, জুতা চিনো, জুতা দিয়ে বাইরে একদম মুখ টুক লাল করে দিব। বুইরা বেটি, বয়স হয়ে গেছে পঞ্চাশ, তুই আবার আমাকে নিয়ে কথা বলিস কিসের জন্য? এই বুইরা বেটি, স্টুপিড মহিলা, নিজের চেহারা দিকে আয়না দেখে, আয়না চেহারা দেখ যে কতটা বিচ্ছিরি তুই দেখতে। কলগাট কোন জায়গার, রাস্তার মেয়ে, বস্তি, নিজে যে পোশাক আদি পরে যাই, তোর পোশাকের দাম কত? তোর পোশাক তো মানে কি রাস্তার ফকিন্নিরা ওর থেকে ভালো পোশাক পরে। একটা জোকার টাইপের মেয়ে, বস্তি টাইপের মেয়ে।
তোর কোনো কালচার আছে? তোর কোনো এডুকেশন আছে? এই তুই আমার সঙ্গে কথা বলিস কি কিভাবে? হ্যাঁ, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তো আমি ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়ি। তুই কি, তুই তোর কি, তোর কি আছে? মাথায় নাই চুল, বাবরি করা ঝুলায় ঝুলায় কেমন কেমন করে, উনকে জুতা দিয়ে বাইরে এমনকি লাল টাল গাল লাল করে দিয়ে। এই তুই আমার সঙ্গে কথা বলিস, তুই একটা নায়িকার সম্পর্কে কতটুকু কথা বলিস? মিডিয়াতে তোকে কেউ করে না, বুঝিস নাই? মিডিয়াতে তুই তোকে কেউ করে না। মিডিয়া তোকে তোকে তো তুই তো মানে কি বলবো, সবার খাওয়ার পাত্র, তোকে সবাই খায়, বুঝোস নাই? ভোগ করে, আর তাও রুচিবোধ ঘেন্না লাগে মানুষের তোকে ভোগ করতে, বুঝছোস লাভলি? তোকে বলতেছি, তোকে মানুষের ঘেন্না লাগে ব্যবহার করতে, তোকে তোকে ব্যবহারও করবে না, তো তোর গা থেকে আসে গন্ধ, ফু।